আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আমি আপনাদের সাথে আছি মাহবুব এবং আমার সাথে আছেন মেহেদি ভাই। আমরা দুজনে আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো আজকের ভিডিও টপিকস থাকবে পোল্যান্ডে ডকুমেন্টস করার ক্ষেত্রে আপনার কি কি ধরনের প্রবলেম ফেস করা লাগে সেই যাবতীয় সবকিছু নিয়ে থাকবে আজকের আলোচনা। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন আর হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকুন। দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি, কারণ আমার সাথে আছেন মেহেদি ভাই। মেহেদি ভাই অলমোস্ট 3 বছর পরে উনি ওনার মানে এখানকার টিআরসি কার্ড যেটাকে বলে এটা পেয়েছে আর কি। তো ওনার কাছ থেকে পুরো গল্পটি শুনবো আমি আজকে, আর এমনকি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো মেহেদি ভাই, আপনি আপনার সর্বপ্রথম যখন পোল্যান্ডে আসেন, আসার পরে আপনার কতদিন মাথায় আপনি যা প্রথম টিআরসি কার্ড পেয়েছিলেন?
হুম। আমি সর্বপ্রথম যখন পোল্যান্ডে আসি 2019, তো এরপর আমি এক মাস প্রথম যে পোলিশ কোম্পানি ছিল আমি সেখানে ছিলাম।
হুম হুম আচ্ছা।
তো সেখানে সাধারণত পোলিশ কোম্পানি যেগুলো আছে ওগুলাতে আসলে পরে ওরা প্রথমত সাধারণত কাজ দিতে পারে না।
হুম আচ্ছা।
কিছু ক্ষেত্রে ওরা দিতে পারে, আবার কিছু ক্ষেত্রে লেট হয়। তো সেক্ষেত্রে আমার সেক্ষেত্রে সেটাই হয়েছে যে আমি এক মাসের মতন ওদের ওখানে ছিলাম, কিন্তু কাজ দিতে পারে নাই।
আচ্ছা। হুম হুম হুম
তো তখন আমি আমার এক বন্ধুর সাথে যোগাযোগ করে, ও তখন পোল্যান্ডে যে মূলত যেটা নাকি খুব ফেমাস একটা রেস্টুরেন্ট সেটা হচ্ছে কেবাব, এটা অ্যাভেলেবেল পোল্যান্ডে আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
তো আমি কেবাব রেস্টুরেন্টে ঢুকি। তো সেখানে ঢোকার পর ইনশাল্লাহ আমার 4 মাসের মধ্যে সব কিছু A to Z, আপনার ওয়ার্ক পারমিট, ফিঙ্গারপ্রিন্ট, ডিসিশন সব কিছু মিলে আমি 4 মাস পরে আমি টিআরসি কার্ড 3 বছরের জন্য আমি হাতে পাই।
আচ্ছা, কার্ড হয়ে গেছিল, তারপর হুম হুম সবকিছু A to Z। আচ্ছা, এটা কোন সিটিতে?
এটা হচ্ছে বিএলএস্টক।
বিয়ালস্টক।
হ্যাঁ,
আচ্ছা, তো সর্বপ্রথম যখন আপনি পোল্যান্ডে আসছেন তখন আপনি কি পলিশ কোম্পানি ওয়ার্ক পারমিটে আসছিলেন, না আপনার মানে কোনো অন্য কোনো কোম্পানিতে ওয়ার্ক পারমিটে আসছিলেন?
না আমি পুলিশ কোম্পানির ওয়ার্ক পারমিটে আমি আসছিলাম।
পলিশ কোম্পানি ওয়ার্ক পারমিটে আসছিলেন। আচ্ছা।
এরপর যখন আমি ওখান থেকে চেঞ্জ করছি, তো এখানে হচ্ছে তখন তো আমার কাজ শুরু হয় নাই, তো যার কারণে আমি যে ওয়ার্ক পারমিটে আসছিলাম সেভাবেই ছিল।
হুম হুম হুম
তো আমার পুলিশ কোম্পানির যে ম্যানেজার ছিল, তো আমি তার সাথে কথাবার্তা বলি যে আমার তো এখন এভাবে থাকা সম্ভব হচ্ছে না, তো আমি এখান থেকে মুভ করব।
হুম হুম ওই কোম্পানিতে কাজ ছিল না নাকি?
না, ওই কোম্পানিতে কোনো কাজ ছিল না, কাজ ছিল না।
ছিল না, যা শুধু সাপ্লাই কোম্পানির মতো আর কি এক কথায়।
হ্যাঁ, ওরা আমাকে কাজ দিতে পারে নাই।
আচ্ছা।
আমাকে দেখে বলছিল যে ঠিক আছে তুমি এক সপ্তাহ ওয়েট করো, এক সপ্তাহ পরে আমরা কাজ দেবো। <clears throat> তো এক সপ্তাহ 2 সপ্তাহ এভাবে এক মাস যখন পার হয়ে যায়, তখন আমি যে কোম্পানির যে ম্যানেজার, তখন আমি ওর সাথে বসে একদিন কথা বললাম যে দেখ আমি তো এভাবে থাকতে পারবো না, তো আমি এখান থেকে চলে যেতে যাচ্ছি।
হুম
তখন আমার কোম্পানির ম্যানেজার বললো যে ঠিক আছে তুমি যাও, যদি এনি কেস বাই চান্স যদি কোনো প্রবলেম হয়, বর্ডার গার্ড বা পুলিশ ধরে, তখন আমাকে ইনফর্ম করো। আমি বললাম যে না, আমার কোম্পানির লোক সমস্যা নাই।
হুম ও
তো এরপর আমি ওখান থেকে চলে আসলাম কেবাবে।
হুম কে হবে?
তো কেবাবে ওখানে আমার এক মাস পর আমার ওয়ার্ক পারমিট বের হয়েছে।
আচ্ছা।
এর 1.5 মাস পর হচ্ছে আমার ফিঙ্গারপ্রিন্ট।
হুম
এর ১ মাস কি সামথিং ১.৫ মাস পর আমার ডিসিশন আসা পড়ছে।
এরকমের পরে হ্যাঁ, কার্ড হাতে ডিসিশন আসছে।
ডিসিশন আসার ১৫ দিন পর আমি কার্ড হাতে পাইছি।
১৫ দিনের মধ্যে কার্ড পেয়ে গেছেন।
তো এখন তো ওই হিসাব করলে আপনার আজকে থেকে ৪ বছর আগে, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, চেঞ্জ হয়েছে। তো সেটা ছিল একদম মানে মেহেদী ভাইয়ের একদম সর্বপ্রথম যখন পোল্যান্ডে আসে তখনের কাহিনী। তারপরে এই কার্ড দিয়ে আপনি বাংলাদেশে যান।
হ্যাঁ, ২০২০ এ জানুয়ারিতে আমি বাংলাদেশে ব্যাক করি।
বাংলাদেশ, বাংলাদেশের সময় এরপর করোনার সময় আক্রান্ত হয়ে করোনার সময় হ্যাঁ আটকা যান আর কি বাংলাদেশে।
এরপর তো করোনার সময় আমরা ৬ মাস ওখানে আটকা আটকা পড়ে গেছিলাম।
হ্যাঁ,
ফ্লাইট অফ ছিল। ৬ মাস পর আমি আবার ২০২০ এর আগস্টে আমি পোল্যান্ডে ব্যাক করি।
পোল্যান্ডে আসে। তো ওই ক্ষেত্রে আপনার ইমিগ্রেশন তো কোনো ঝামেলা হয় না যে 6 মাস পরে যে কোনো?
না, না, কারণ তখন ঝামেলা হয় না, কারণ তখন পুরো ওয়ার্ল্ডে একটা সমস্যা ছিল।
হুম,
আর সাধারণত আপনি টিআরপি দিয়ে ৫-৬ মাস থাকতে পারবেন বাংলাদেশে।
আচ্ছা,
যদি বাই চান্স যদি ওয়ার্ল্ডের কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে ওরা কোনো প্রশ্ন করবে না।
হ্যাঁ, এক্ষেত্রে যে হ্যাঁ টাকা যাব।
আর যদি আপনার নিজের ইচ্ছা থাকা হয়, সেক্ষেত্রে হয়তো ইমিগ্রেশন জিজ্ঞেস করবে যে কেন এতদিন লেট হইলো, অথবা আপনার কোনো ডকুমেন্ট দেখাইতে হবে যে আমি এই কারণে ছিলাম।
হুম হুম, ওরকম ভাবে অ্যান্সার দিতে পারলে হ্যাঁ, এটা হ্যাঁ প্রুভমেন্ট দেখানো লাগবে আর কি।
হ্যাঁ,
তারপরে আপনার এখানে তো আসলেন, আসার পরে আপনি যেখানে যে কোম্পানিতে কাজ করছেন এরপরে কি আবার ওখানে কি স্থায়ী ভাবে ছিলেন নাকি আবার চেঞ্জ করা হয়েছিল আপনার?
হ্যাঁ। হুম, হুম। না, আমি ওখানে ছিলাম, আসার পরে ৪ মাস কাজ করছি।
হুম
তো ওখানে কাজ করার পর আমি কোম্পানি চেঞ্জ করি। ওখান থেকে আমি আসি কাতোবিস।
হুম,
কাতোবিস আরো একটা পোলিশ কোম্পানি আছে, সেখানে আমি আসি।
দাঁড়ান চাচু, আমি এখানে কথা বলতেছি, তুমি দেখতেছো না? আমি ভিডিও বানাচ্ছি, তুমি এটা কিছু না তো, তুমি এখানে বসো, আমরা আসতেছি, দাঁড়াও। না ওখানে যাওয়া দরকার, ওখানে বাবা আছে, তুমি এখানে বসো, এখানে বসো। না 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 না, ঝুড়িতে ফেলায় না, না না ঝুড়িতে ফেলায় না, এটা লাগবে এখানে, এই যে এখানে লাগবে, এখানে রাখে এখানে বসো।
এটা এখানে রাখো তোমার দেখো।
চাচু কথা বলতেছি না। সো my viewers, সর্বপ্রথম যখন ভিডিওটা শুরু করি তখন বলেছিলাম যে মেহেদী ভাইয়ের টিআরসি কার্ড পেতে পেতে অলমোস্ট 3 বছর লাগে গেছে, বাট এখন আমরা কাহিনীতে শুনতে পাচ্ছেন যে 4 মাসের মতো লাগছে। এটা কিন্তু প্রথম টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত। এরপর যখন দ্বিতীয়টা করতে গেছে, এরপরে আপনার 3 বছর মতো সময় লাগছে। সো কাহিনী কিন্তু শেষ হয় নাই, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো মেহেদী ভাই, এরপরে আপনি প্রথম টিআরসি পরে বাংলাদেশে গেলেন, বাংলাদেশ থেকে ব্যাক করলেন, ব্যাক করার পরে কি আপনি ওই কোম্পানিতে ছিলেন নাকি আবার কাজ চেঞ্জ করছেন, আবার কোম্পানি চেঞ্জ করছেন?
হুম, হুম। না, আমি বাংলাদেশ থেকে যখন আমি ব্যাক করি পোল্যান্ডে, তখন আমি ওই কোম্পানি থেকে আমি আরেকটা পোলিশ বাংলাদেশি মালিকাধীন কেবাব শপে আমি কাজে জয়েন দিই।
আচ্ছা, হুম
তো এখানে যে নিয়মটা আছে, রুলসটা, আপনি যে কোনো কোম্পানিতে কাজ করেন, হোক সেটা পোলিশ কোম্পানি বা বাংলাদেশের কোনো কেবাব রেস্টুরেন্ট, তো মিনিমাম আপনাকে ১ থেকে ২ মাস আগে ওই মালিককে জানাতে হবে যে আমি এখানে আর কাজ করব না, তো আমি ১ মাস পর চলে যাব।
হুম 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 হুম, আচ্ছা, কাজ ছেড়ে দেবো। হুম হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে গিয়ে আপনার প্রাথমিক ধাপ, আপনি বলবেন। এরপর যদি মালিক যদি চায় যে না, আপনি ১ মাস থাকতে হবে না, আমি আপনাকে লিভ লেটার বা রিজনেশন লেটার দিয়ে দিচ্ছি, আপনি ১ সপ্তাহ পরে চলে যান অথবা কালকে চলে যান, এটা মালিকের উপর ডিপেন্ড করবে।
এখনই দিয়ে দিচ্ছি। হুম হুম, হ্যাঁ, কোম্পানির উপর ডিপেন্ড করবে,
কিন্তু আপনার নিয়ম হচ্ছে আপনাকে জানাইতে হবে যে আমি এখানে আর কাজ করবো না, তো আমি অন্য কোথাও চলে যাব, এটা আপনার মালিককে জানাইতে হবে।
ইনফর্ম করতে হবে। তারপরে আপনার যখন চেঞ্জ করেন, চেঞ্জ করার পরে আপনাকে ইমিগ্রেশন ইনফর্ম করা লাগছিল আপনার, নাকি ইনফর্ম করেন নাই?
না, এখন ঘটনা হচ্ছে এখানে আমি তখন প্রথম প্রথম ছিলাম, তো যার কারণে আমি এই ভুলটা করেছি।
আচ্ছা,
<clears throat> নিয়ম হচ্ছে পোল্যান্ডের ল অনুযায়ী আপনি যখন একটা জায়গায় কাজ ছেড়ে দিবেন, আপনার কোম্পানি থেকে আপনার কোম্পানি যে ওনার যে আপনাকে লিভ লেটার বা রেজিগনেশন লেটারটা দিবে, এই লেটারটা নিয়ে আপনাকে আপনার যে ইমিগ্রেশন থেকে TRC হইছে ওই ইমিগ্রেশনে যে আপনাকে জমা দিতে হবে।
হুম হুম। কি হয়েছে? হুম।
আর এটা হচ্ছে 15 দিনের মধ্যে।
হুম। আচ্ছা, ইনফর্ম করতে হবে,
আপনি যে কোম্পানিতে কাজ ছাড়বেন 15 দিনের ভিতরে আপনার ওই ইমিগ্রেশনে যে লেটারটা জমা দিয়ে বলতে হবে যে আমি এই কোম্পানিতে কাজ এখন ছেড়ে দিয়েছি, তখন ইমিগ্রেশন ওই পেপারসটা অ্যাকসেপ্ট করবে।
জমা দিতে হবে। ছেড়ে দিয়েছি। হুম। এখন হুম। বুঝতে পেরেছি। তারপরে আপনার যখন আপনি যে কোম্পানিতে আসেন ওই কোম্পানি থেকে আবার আপনার ওয়ার্ক পারমিট আবার করছিল, তারপর করার কি?
কি নেবা?
আচ্ছা, তোমাকে কিনা দিব তো, চাচুর এখানে ভিডিও বানাচ্ছি, তুমি দেখতেছো না?
সমস্যা না, ওরে বহন, ভিডিওতে বহন, সমস্যা নাই। তুমি আমাদের সাথে বসো, বসো, আমরা কথা বলবো, আসো।
আচ্ছা বসো, এখানে বসো, বসো তুমি, বসবা তুমি। আচ্ছা তুমি এখানে বসো, ঠিক আছে, তোমার কিনা দিব তো। আচ্ছা তোমার এখন যা, এখন ওই যে নিচে আছে, ওই দেখে আসো তুমি, ওখানে নিচে কোনো কয়েকটা পয়রা আছে বোধহয়, তুমি দেখে ঘুরান দিয়ে আসো, যাও। একা একা গেলে কিন্তু বাবা কামড় দিব, বুঝা দিলাম। আচ্ছা মেহেদী ভাই, তারপর আপনি তো ইমিগ্রেশন ইনফর্ম করছিলেন তখন?
না, আমি এই ভুলটাই করছিলাম। আমি তখন নতুন ছিলাম, যার কারণে আমি ল সম্পর্কে তেমন কিছু জানতাম না যে কাজ ছাড়লে পরে বলতে হবে কিনা বা কি আসা বিষয়।
হুম।
তো আমি তাকে না বলেই চলে আসছিলাম।
আচ্ছা।
বাট আমি তার আগে একটা কাজ করছি, আমি যে কোম্পানিতে নতুন জয়েন করব তার এক মাস আগে আমি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করছি সেখানে।
হুম। হুম।
মানে আমার পাসপোর্ট, আমার যে TRC card আছে এগুলা ওখানে সাবমিট করতে হয়।
হুম। হুম।
ওই কোম্পানির যে ওনার আছে সে তখন নতুন করে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে।
আচ্ছা। হুম।
যখন আমার ওয়ার্ক পারমিট বের হয়েছে তখন আমি এখান থেকে কাজ ছেড়ে মানে না বলে চলে গেছি।
চলে আসছিলেন।
তো এখন এরপর যখন আমি ওখানে গেছি, যাওয়ার পর আমি শুনতে পারছি যে না, এরকম আপনার কাজ ছাড়লে পরে এটা বলতে হবে
হুম। তো মেহেদী ভাই, আপনি তো ওই যে বাঙালি কোম্পানি থেকে না ইনফর্ম করে আপনি আবার কি আরেকটা কোম্পানিতে চলে আসছেন, তো এরপরে যদি কাহিনীটা একটু বলতেন প্লিজ।
কোম্পানিতে। এরপর আমি ওখানে কাজ করতে থাকি।
হুম।
আর আমি যে সিটিতে আসি, আমি প্রথমে ছিলাম ওয়ারসো সিটি, প্লংসের মানে একটা গ্রাম অঞ্চল।
হুম। ওই বিয়ামস ফার্স্টে কোথায় ছিলেন?
কিন্তু আমার কার্ড হচ্ছে বিয়ালাস্টক। তো পোল্যান্ডের এটা হচ্ছে আপনি যে কোনো সিটিতে যদি রেস্টুরেন্ট থাকে, আপনি যেখানে কাজ করেন, যদি ওই সিটিতে আপনাদের কোম্পানির রেস্টুরেন্ট থাকে তাহলে আপনি ওখান থেকে কাট করতে পারবেন ইমিগ্রেশন থেকে, এতে কোনো সমস্যা নাই।
বিয়ালস্টক, হ্যাঁ। হুম। হুম। কাট করতে পারবেন, হ্যাঁ। আচ্ছা। সমস্যা নাই।
তো আমি কাজ করতাম ওয়ারসোতে, আর আমার কার্ড তো হয়েছিল বিয়ালাস্টকে। তো এরপর যখন আমি এখান থেকে কাজ ছেড়ে দিয়ে নতুন একটা কেবাব শপে জয়েন দিই, তো ওই সিটিতে হচ্ছে কাতোবিস।
বিয়ালস্টকের। হুম। কাতোভিচে, হ্যাঁ। এটা ছিল কি আরমান নাকি, নাকি আরমানের আগে ওটা?
তো না, ওটা ছিল আরমান কেবাবি, কেবাবের নামটা কোনো দরকার নাই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। হুম। ওকে, তারপরে?
তো আমি যে কেবাবে ওইখানে আমি কাজে জয়েন দিই।
হুম।
তো সাধারণত কাতোবিস সিটিতে আপনার শুরু থেকেই আপনার এক বছর সময় লাগে সবকিছু মিলে, আপনার ওয়ার্ক পারমিট, ফিঙ্গারপ্রিন্ট আর ডিসিশন A to Z সবকিছু মিলে এক বছরের মতো লাগে আপনার কার্ড আসতে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তো সেইখানে আমার ফিঙ্গারপ্রিন্ট আসলো ১ বছর পর, মানে ১ বছর বলতে ১১ মাস পর।
আচ্ছা,
তো ফিঙ্গারপ্রিন্ট আসছে। তো যে মুহূর্তে নাকি আমাদের ডিসিশন সবকিছু আসার একটা সময় প্রায় চলে আসছে, তখনই শুরু হচ্ছে হলো ইউক্রেন এবং রাশিয়ার ওয়ার।
গণায় আসছে, হ্যাঁ। আহা, হুম।
তো এই যুদ্ধটার কারণে এই পোল্যান্ডে তখন অনেক ইউক্রেন আসে।
আবার পিছায় গেছে, হুম।
আর সব থেকে ইউক্রেনে বেশি ছিল কাতোভিস। আর একটা সিটির জন্য তো একটা ইমিগ্রেশনই, একটা সিটির জন্য ইমিগ্রেশন ২-৩টা হয় না।
কাতোভিচ, হ্যাঁ। ইমিগ্রেশন।
তো এক ইমিগ্রেশনে তখন পুরা ইয়ের কাজ চলে। বাট তখন হ্যাঁ, তখন পোল্যান্ড গভর্নমেন্ট থেকে রুলস করে দেওয়া হয়েছিল যে আগে ইউক্রেন যুদ্ধ বিধ্বস্ত যে দেশ থেকে মানুষ আসছে, মানে ইউক্রেন থেকে, আগে তাদের টিআরপি করে দিতে হবে, এরপর আদার্স যারা আছে তাদের।
পুরো সিটিটার, হ্যাঁ। হুম। টিআরপি করতে হবে, হুম। হুম।
তো যার কারণে তখন আমাদের শুধু আমার না, আমার সাথে আরো যারা ছিল তাদের ফাইলগুলো পিছিয়ে পিছিয়ে গেছে গা।
ফাইলগুলো আবার পিছিয়ে গেছে, এরকম যারা, পিছিয়ে গেছে, যারা নাকি একদম গণায় আসছিল মাত্রই, মানে ডিসিশন টিশন সবকিছু পায়া লাগবো, তারা আসার পরে তারপর আবার পিছিয়ে গেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সেই মুহূর্তে আবার সবকিছু পিছিয়ে গেছে।
আচ্ছা, তো এটা মানে অলমোস্ট এই সময়টা আস্তে আস্তে অলমোস্ট এক বছর চলে গেছে, মানে আপনার এই যে মানে সবকিছু গনায় গনায় আসতে আসতে, তারপর আবার যখন আপনার ইউক্রেন তারা আসে, আসার পর আবার এরপরের কাহিনী, হ্যাঁ।
তো ১ বছর চলে গেছে। হুম হুম হুম। এরপর যখন আমি আর তারপর আমি ওয়েট করতে রাখলাম, তখন আমি কোনো ইমিগ্রেশনে যাইনি যে যাই দেখি কি অবস্থা কি আসা বিষয়।
হুম। আচ্ছা, কি অবস্থা, হ্যাঁ হ্যাঁ।
তো তখন যুদ্ধের কারণে ইমিগ্রেশনে আমার আর অনেক ফ্রেন্ড ছিল, তারাই যাইতো মাঝে মধ্যে, তাদের কাছে আমি ইনফর্ম নিতাম।
হুম।
তারা বলতো যে না, এখন গেলে পরে শুধু একটা কথাই বলে যে এখন হ্যাঁ, না, ইউক্রেনের জন্য, যে ইউক্রেন থেকে যারা আছে আগে তাদেরকে আমাদের কার্ড দিতে হবে, মানে টিআরপি দিতে হবে, এরপর আদার্স যারা আছে তাদের।
ইনফর্ম, ঘুরে আসতে পারবে এতটুকুই। হুম। হুম। হুম।
তো ওই সময়তে হ্যাঁ, আমার পুরানো যে কার্ডটা ছিল ওটার মেয়াদ ছিল, বাট আমি তখন আর দেশে যাই নাই।
আচ্ছা,
আমি চিন্তা করছিলাম যে না, নতুন কার্ড আসুক তারপর আমি যাব, কিন্তু বাট আমি নতুন কার্ডের ওয়েট করতে করতে আমার পুরানো কার্ডের মেয়াদ শেষ হয়ে যায়।
দেশে যাব। হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।